Hello students, welcome welcome to our new channel Smart School Bengali Adda twenty four seven. যারা যারা S M F W B পরীক্ষা দিয়েছিলে তাদের জন্য একটা ইম্পর্টেন্ট ভিডিও হচ্ছে রেজাল্ট আউট। এটা তো সবাই জেনে গেছো যে রেজাল্ট বেরিয়ে গেছে। আসল কথা হচ্ছে তোমার কত র্যাঙ্কে কি সিলেকশন পাবে সেইটার উপরে আজকে আমি একটা ভিডিও আনতে চলেছি এবং পুরো অথেন্টিক, মানে আমরা পুরো এখানে সেফ র্যাঙ্ক কত যেটাতে তুমি সিলেকশন পেতে পারো এবং সিট ম্যাট্রিক্সের উপর বিচার করে আজকে এই ভিডিওটা বানাচ্ছি। তো অবশ্যই তোমাদের আরো অনেক প্রশ্ন আছে যে ডকুমেন্ট ভেরিফিকেশনে কোন কোন ডকুমেন্টস লাগবে, কাউন্সিলিং প্রসেস কি কিভাবে হবে, সেই সব কিছু নিয়ে আমাদের এখানে ভিডিও আসবে। তো যতজন S M F W B যতজন পরীক্ষার্থী রয়েছে বা যারা যারা জেনপাজেরও পরীক্ষা নিচ্ছ দিচ্ছ বা এএনএম জিএমএন জিএনএম এরও পরীক্ষা দিচ্ছ, তারা কিন্তু অবশ্যই এই চ্যানেলটাকে, যেটা হচ্ছে SMART SCHOOL BENGALI Adda twenty four seven, যেখানে তোমরা এই ভিডিওটা দেখছো, এই চ্যানেলটাকে ইমিডিয়েট সাবস্ক্রাইব করে নাও প্রথম। দ্বিতীয় হচ্ছে আরো এই ডকুমেন্টসটা পাওয়ার জন্য অবশ্যই বা ক্লাসের নোটস পাওয়ার জন্য আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটা রয়েছে, এই টেলিগ্রাম চ্যানেলটাকেও কি করে নেবে তোমরা জয়েন করে যাবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কোথায় পাবে? টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর তলায় কমেন্ট বক্সে পিন করা থাকবে, ঠিক আছে? তো এই কমেন্ট বক্সের পিন কমেন্ট থেকে তোমরা এই লিঙ্কটা পেয়ে যাবে, সেই লিঙ্কে ক্লিক করে জয়েন করে যাও। কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ চ্যানেল সাবস্ক্রাইব না করলে কিন্তু ইনফরমেশন তোমরা পাবে না। আশা রাখবো এই ভিডিওটা চলাকালীন তোমরা পজ করে নিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়েছো। ইমিডিয়েট ভিডিওটাকে পজ করো, চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করো। এরপরে আমরা পরের স্টেপে যাচ্ছি। পরের স্টেপে আমরা যেটা দেখবো আজকের ভিডিওতে সেটা হচ্ছে এই পরীক্ষায় সিট ম্যাট্রিক্স কি আছে, এর রিজন অফ কাট অফ, এখানে এখানে রিজন অফ কাট অফ নয়, এখানে হচ্ছে কাট অফটা আমরা দেখব, ঠিক আছে? আমরা কাট অফ মানে র্যাঙ্ক কাট অফ দেখবো আমরা, এবং safe rank versus cut off rank সেটা আমরা দেখব। তো চলো দেখে নি। আমি শুভাশিস ভট্টাচার্য, প্রায় আট বছর ধরে তোমাদের এই লাইনে পড়িয়ে আসছি, এই পরীক্ষাগুলোর জন্য তোমাদের আমি বায়োলজি পড়িয়ে থাকি। তো চলো আমরা এখানে দেখতে পাচ্ছি দু হাজার চব্বিশের সিট ম্যাট্রিক্স। দু হাজার চব্বিশের সিট ম্যাট্রিক্স কি বলছে? জেনারেল ছিল সাতশো সাতান্ন, ইডাব্লিউএস দুশো আটচল্লিশ, এসসি চারশো আশিটা সিট, এসটি একশো তিরানব্বই, ওবিসি একশো নিরানব্বই, ওবিসি বি একশো সাতচল্লিশ এবং পিএইচ মানে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট হচ্ছে আটান্ন ছিল। মোট দু হাজার বিরাশি খানা সিট আগের বার ছিল। এইবার সেটা বেড়ে কত হয়েছে? এইবার বেড়ে টোটালটা বেড়ে হয়েছে দু হাজার দুশো উনআশি, যেটা হচ্ছে প্রায় একশো সাতানব্বইটা সিট বেশি।
এবার আমরা দেখি জেনারেল আটশো উনত্রিশ, ইডাব্লিউএস দুশো চৌষট্টি, এসসি পাঁচশো তেইশ, এসটি দুশো পনেরো, ওবিসি এ দুশো বাইশ, ওবিসি বি একশো একষট্টি এবং ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ সিক্সটি ফাইভ। মানে সব কটারই সিট কিন্তু আগের বারের তুলনায় বেড়েছে, তোমরা আশা করি স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। তার মানে এই সিটের বৃদ্ধি অবশ্যই কাট অফে একটা প্রভাব ফেলবে। তো কি প্রভাব ফেলছে সেটা আমরা এবার দেখব। ক্যান্ডিডেট ডিক্রিজ করেছে, এই বছর পরীক্ষার্থীর সংখ্যা অন্য বছরের তুলনায় কমেছে এবং একশো সাতানব্বই খানা সিট আমরা দেখতে পেয়েছি ইনক্রিজ করেছে। তাহলে কাট অফে অবশ্যই ফারাক পড়বে, কাট অফ বা কাট অফ র্যাঙ্ক অবশ্যই ফারাক পড়বে। সেটা কি পড়ছে? তো আমরা সব সময় মাথায় রাখবো সেফ র্যাঙ্কের ব্যাপারে, যারা নিশ্চিন্ত হতে পারবে যে এত র্যাঙ্কে আমার সিলেকশন নিশ্চিত, সেটা হচ্ছে জেনারেল দুশো কুড়ি র্যাঙ্ক, দু হাজার দুশো র্যাঙ্ক অব্দি তারা নিশ্চিন্তে থাকতে পারো, তাদের সিলেকশন হচ্ছে এই বছরের হিসাব অনুযায়ী। ইডাব্লিউএস সাধারণত প্রত্যেক বছর যেটা দেখা যাচ্ছে ট্রেন্ড, যতগুলো ইডাব্লিউএস এর সিট আছে ততজন ইডাব্লিউএস পরীক্ষার্থী নেই, তো তাই জন্য ইডাব্লিউএস এর সিটও ফুলফিল হয়ে যাবে। মানে সবাই মোটামুটি ইডাব্লিউএস এ যারা যারা আছে মোটামুটি সবার পেয়ে যাওয়ার কথা। এসসি তে সাতশো পঞ্চাশ, এসটি তে তিনশো কুড়ি, ওবিসি তে ওবিসি এ তিনশো পঞ্চাশ, ওবিসি বি দুশো তিরিশ এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট অল। স্যার এই র্যাঙ্কগুলো কি? এই র্যাঙ্কগুলো সবকটা হচ্ছে ক্যাটাগরি র্যাঙ্ক। তোমাদের ক্যাটাগরি র্যাঙ্ক যা আছে, তো ক্যাটাগরি র্যাঙ্ক তোমাদের বললাম এইটা একমাত্র জেনারেল র্যাঙ্ক, বাদ বাকিগুলো ক্যাটাগরি র্যাঙ্ক অনুযায়ী তোমার যদি এইগুলোর মধ্যে থাকে, মানে এসসি তে সাড়ে সাতশো থাকে তুমি পেয়ে যাচ্ছ, এসটি তে তিনশো কুড়ি থাকলে পেয়ে যাচ্ছ, এটা হচ্ছে সেফ র্যাঙ্ক। আরেকটা হচ্ছে যেটা আমি বলবো কাট অফ র্যাঙ্ক ম্যাক্সিমাম যেটা যেতে পারে, ম্যাক্সিমাম যেটা যেতে পারে সেটা হচ্ছে জেনারেল তিন হাজার অব্দি যেতে পারে ম্যাক্সিমাম। ইডাব্লিউএস সবাই পাওয়ার সম্ভাবনা রয়েছে যতজন পরীক্ষায় মানে এখানে র্যাঙ্ক এসছে যতজনের ততজনের। এসসি তে নশো অব্দি পাওয়ার সম্ভাবনা, এসটি তে চারশো, ওবিসি এ পাঁচশো, ওবিসি বি চারশো এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট সবার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো মোটামুটি এই যে র্যাঙ্ক যারা দেখতে পাচ্ছ এর থেকে আরো যদি এই ক্ষেত্রে দুশো র্যাঙ্কও বেশি থাকে, দুশো মতনও বেশি থাকে, তিন হাজার দুশো অব্দি, তারাও কিন্তু কাউন্সিলিং এ বসবে। অলের তো কোনো ম্যাটারই নেই। এসসির ক্ষেত্রে একশো র্যাঙ্কের থেকে যদি বেশি থাকে, মানে হাজারের মধ্যে থাকে, অবশ্যই বসবে। এটাও একশো র্যাঙ্ক বেশি থাকলে, এটাও একশো র্যাঙ্ক বেশি থাকলে কিন্তু অবশ্যই তোমরা কাউন্সিলিং এ বসবে। ওকে, এইখানেও এইগুলো যেগুলো দিয়েছি এগুলো সব হচ্ছে ক্যাটাগরি র্যাঙ্ক। তো তোমাদের ক্যাটাগরি র্যাঙ্ক অনুযায়ী তোমাদের সিলেকশন আসছে কিনা জানার জন্য, তোমাদের কাউন্সিলিং প্রসেস জানার জন্য ইমিডিয়েট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা জরুরি। চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করো। কেন এই বছর কাট অফ একটুখানি মানে ভালো যেতে পারে, মানে আরো বেশি পাওয়ার সম্ভাবনা রয়েছে সবার, তার পিছনে একটা কারণ হচ্ছে এএনএম জিএনএম জেনপাস ইউজি পরীক্ষা এবার হয়নি।
এবার ছেলে মেয়েরা কনফিউশনে, তার ফলে কি দেখতে পাচ্ছি আমরা ওবিসি, আরেকটা হচ্ছে ওবিসি এ ওবিসি বি জট, এই নিয়ে অনেকে কনফিউশনে রয়েছে, তার জন্য অনেকে কাউন্সিলিং পার্টিসিপেট করবে না। ইডাব্লিউএস এর সংখ্যা বৃদ্ধি হয়েছে এই বছর, তো ইডাব্লিউএস এর সংখ্যা বৃদ্ধি হওয়ার জন্য জেনারেল কাট অফ যতটা যায় তার থেকে বেশিই যাবে। এবার বেশি কাট অফ মানে র্যাঙ্ক কাট অফ, মানে হিসাব মতন কাট অফ কম যাবে, র্যাঙ্ক বেশি অবধি সিলেকশন পাবে। সিকিউরিটি ডিপোজিট থাকায় অনেকে ভয়ে এএনএম জিএনএম বা জেনপাসে যাওয়ার যাদের মাইন্ডসেট রয়েছে তারা এই কাউন্সিলিং এ পার্টিসিপেটই করবে না, কারণ পাওয়ার পর যদি ছেড়ে দিতে হয় একটা হিউজ মানি সিকিউরিটি ডিপোজিট হিসাবে সেটা কাটা যায়, তো সেই জন্য কেউ অনেকেই এখানে পার্টিসিপেট করে না। ডকুমেন্টস জোগাড়ের টাইম নেই, কারণ কি সামনেই পরীক্ষা, এএনএম জিএনএম জেনপাসের পরীক্ষা রয়েছে, তো ডকুমেন্টস জোগাড় কোথা থেকে করব, কখন করব, টাইম নেই, তো তার জন্য অনেকেই এই কাউন্সিলিং থেকে সরে যাবে। এবং তার সাথে পরীক্ষার ব্যস্ততায় অনেকে অফলাইন কাউন্সিলিং এ নাম দেবে না, এই কারণে দেবে না কারণ সামনে পরীক্ষা আছে, পরীক্ষার পড়া পড়বো, এএনএম জিএনএম এর দিকে যাবো না এস এম এফ ডাব্লিউ বির দিকে যাবো, আমি বেটার এএনএম জিএনএম এর দিকে যাবো। তো সবার ম্যাক্সিমাম জেনপাস এবং এএনএম জিএনএম এর বেশি ঝোঁক থাকায় এই বছর সেটা আরো বেড়েছে ঝোঁকটা, সবাই বুঝতে পেরেছে যে ওই কোর্সটা আরো বেশি জরুরি, তো এইখানে কিন্তু কাট অফটা কম যেতে পারে। তো অবশ্যই তোমাদের যদি মনে হয় যে তোমরা এস এম এফ ডাব্লিউ বির মানে কাউন্সিলিং এ পার্টিসিপেট করবে, ইমিডিয়েট ইমিডিয়েট এই যে চ্যানেলটা দেখতে পাচ্ছ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, না হলে অনেক ইম্পর্টেন্ট ইনফরমেশন তোমাদের হাতছাড়া হয়ে যাবে। আরেকটা হচ্ছে টেলিগ্রাম চ্যানেল, তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, যেটা লিঙ্ক অলরেডি কমেন্ট বক্সে পিন করা রয়েছে তোমাদের। আর তোমাদের কোনো রকম অসুবিধা হলে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে কানেক্ট করতে পারো। আমার হোয়াটসঅ্যাপে যে নাম্বারটা সেটা হচ্ছে nine eight three six three six five double two five. এইখানে তোমরা তোমাদের প্রশ্ন করতে পারো, তোমাদের আনসার আমি সেই অনুযায়ী দিয়ে দেবো। তো অবশ্যই তোমরা যারা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, ইমিডিয়েট বারবার বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো, তোমার সব সমস্যার সমাধান হয়ে যাবে। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়। এবং তোমাদের বললাম কার কত র্যাঙ্ক হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তোমাদের র্যাঙ্কের উপর ভিত্তি করে আমি তোমাদের কমেন্টেও গাইড করে দেবো এবং তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে, টেলিগ্রাম গ্রুপে জয়েন হলে তো অবশ্যই করে দেবো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে, টাটা।